ভালো না লাগলে 2 বছর বাদে আমায় পাল্টে দেবে। ভালো তাদের কাছে আবেদন করছি। দিদি তো বলছেন, দেখুন না উন্নয়নের জোয়ার, এই তো জোয়ার। আপনাদের কাছে প্রার্থনা করতে এসছি, আবেদন করতে এসছি। সব কটা রাজনৈতিক দলকে সুযোগ দিয়েছে। 30 বছর 35 বছর ধরে সিপিএম, সিপিএম এর সরকার, সিপিএম এর পুরসভা, সিপিএম এর কাউন্সিলর তন্ময় দা জমা জল সরানোর ব্যবস্থা করেনি। আর তৃণমূলের কাছে এগুলো আশা করাটাও অন্যায়, তৃণমূলের থেকে এগুলো আশা করাটাও অন্যায়। ঠিক না ভুল? কেমন লাগছে? স্পিড বোট মনে হচ্ছে না সাইকেলটাকে? আপনাদের কাছে আবেদন করি, আপনাদের কাছে প্রার্থনা করি যে এই উন্নয়নের জোয়ার থেকে পশ্চিমবঙ্গকে বাঁচাতে হলে, বরানগরকে বাঁচাতে হলে ভোটটা ঠিক জায়গায় দিতে হবে। নমস্কার নয়, আমার সহযোগিতা চাই, আমার হাত বাড়াতে হবে। हाथ से हाथ मिलाकर, कंधा से कंधा मिलाकर इस बार वोट करना है। हाथ से हाथ मिलाकर ভোট करना है। আপনাদের আর উন্নয়নের জোয়ারে কত ভাসবেন, এই আবেদন করতে এই অঞ্চলের সমস্ত মানুষের কাছে, তারাও নিশ্চিন্তে থাকে। এই তো উন্নয়নের জোয়ার। আপনাদের কাছে প্রার্থনা করছি বাবা, একটা সুযোগ দুটো বছরের জন্য দিন। সব দল সুযোগ পেয়েছে, বিজেপি কখনো পায়নি। এই উন্নয়নের জোয়ার থেকে যদি বাঁচতে হয় তাহলে একটা সুযোগ দিন। হয়তো উন্নয়নের জোয়ার, পুরো জোয়ারে ভেসে যাচ্ছে বরানগর। দিদির উন্নয়ন ফেলে দিয়েছে। আপনাদের কাছে আবেদন করি, এই গলিতে কিনতে হয় জল না খাবার জল কিনতে হয় না পাওয়া যায়? এই গলিতে আনতে হয়, কিনে আনতে হয়। চিন্তা করুন, এদিকে জল, ওদিকেও জলের আতঙ্ক, পুরো বরানগরে জলাতঙ্ক, পুরো বরানগরে জলাতঙ্ক। হয় হাঁটু জল নয় পানীয় জল, দুটোর সমস্যা কেউ সমাধান করেনি। তন্ময় দাও কাউন্সিলর ছিলেন, রাস্তা ছাড়ুন, তন্ময় দাও এখানকার কাউন্সিলর ছিলেন, তখন পুরসভা ছিল সিপিএম এর, সরকার ছিল সিপিএম এর।